আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই যে টোটাল স্টেশন শিখাইতেছি, সেক্ষেত্রে এখন এই যে আমাদের স্টুডেন্ট আছে, তো আমরা এটা কিভাবে মোটামুটি সিস্টেমে করা যায়, যেমন এই যে এটা হয়নি, এটা এভাবে যেন থাকে, সেই ক্ষেত্রে আমরা দেখা দিব। এই যে আমি যেভাবে কাজটা করতেছি সেম এভাবে হবে, ঠিক আছে? এই যে এই যে তার মানে কি আমার আমাদের এটাও এটাও বেশি নড়লো না বা এদিক সেদিক গেল না, কাজটাও তাড়াতাড়ি হলো, ঠিক আছে? তো আবার করেন, আবার করেন একটু। আপনি বেশি করবেন না, মানে বেশি ছড়াইবেন না, আপনি সবসময় হলো হালকা করে, হ্যাঁ স্লো মোশনে, মানে এখানে দ্রুত করবেন বা ই করবেন ওই ধরনের করতে হবে না, একটু স্লো মোশনে যাতে কাজটা হয় সেই ক্ষেত্রে নজর রাখতে হবে। তো আপনারাও যদি এরকম আমাদের সাথে আমার সাথে যদি ক্লাস করতে চান এবং সুন্দরভাবে টোটাল স্টেশন, লেভেল মেশিন এবং অটোক্যাডের কাজ জানতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন A M digital survey and consultant company. আমরা দেখেন প্রতিদিনই কিন্তু এই প্র্যাকটিক্যাল কাজটা করাই, এই মেশিন দেওয়া অন্য জায়গায় নেওয়া হয় না। এই মেশিনটা শুধুমাত্র ট্রেনিংয়ের জন্য রাখা হয়েছে এবং ট্রেনিংয়ের প্রতিদিনই এই আমাদের স্টুডেন্ট যত আছে সবগুলাই কিন্তু আমরা সময় দিচ্ছি। যেমন উনি ভালো কাজ জানে, তো এখন উনি কি করবে, ধীরে ধীরে এদেরকে ট্রেন ট্রেনিং দিতে পারে। তো পাশাপাশি আমি তো আছি, যে কোনো সমস্যার কারণে বা কোনো কিছু হলে যেমন আমি আছি, তো সেভাবে আমিও সহযোগিতা করি। তো এখন আপনারা যদি আমাদের সাথে কাজ শিখতে চান এবং ভালো বেতনের চাকরি করতে চান, সেই ক্ষেত্রে আপনারা আশা করি যে স্কিল ডেভেলপ করবেন।
মানে একটু আছে দুইটা
স্কিল ডেভেলপ না করা পর্যন্ত আপনাদের কিন্তু যত বড় পড়াশোনা করেন না কেন ওই পড়াশোনাতে আপনাদের ই হবে না, আপনাদের কি গ্রোথ হবে না।
আছে। এই দুইটা দাঁত হুম আপনি এই দুইটা দাঁত দিব, এই দুইটা দাঁত ধইরা
তো দেখা গেছে যে আমাদের এটা শিখে গেলে আলহামদুলিল্লাহ যে কোনো জায়গায় আপনারা কিন্তু চাকরি বাকরি করতে পারবেন ভালো অ্যামাউন্টে।
এই যে আমি এই যে আমি দুইটা ইয়া ওঠা আছে,
তো যারা আমরা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং পাস করছি, ডিপ্লোমা, তারা অবশ্যই আমরা এখানে আসবো আশা করি।
তারপর বয় দিব। হ্যাঁ,
এবং আমাদের এখানে আসলে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, সেটা হলো যে সবসময় আমি ক্লাস নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ঠিক আছে।